পুজো শুরুর আগেই ভেঙে পড়ল মণ্ডপ, বিপদের মুখে হাওড়ার পুজো উদ্যোক্তারা। কিন্তু ঠিক কী কারণে ভেঙে গেল পুজো মণ্ডপ জানলে হতাশ হবেন আপনিও। নিয়ন্ত্রণ হারিয়ে পুজো মণ্ডপে ঢুকে পড়ল ট্রাক, আর তাতেই মাথায় হাত পুজো উদ্যোক্তাদের। ঘটনাটি ঘটেছে বুধবার আনুমানিক রাতে হাওড়ার রানীহাটির একশো ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে। পাথর বোঝাই ওই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে নাবঘরা রাজার বাগান ক্লাবের পুজো মণ্ডপে ঢুকে পড়ে। এই দুর্ঘটনার জেরে ভেঙে পড়ে মণ্ডপের একাংশ। মহালয়ার দিন রাতের এই ঘটনায় মাথায় হাত পুজো উদ্যোক্তাদের। খবর পেয়ে রাতেই সেখানে ছুটে যান পুজো উদ্যোক্তারা, ছুটে যান এলাকার স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে পৌঁছয় সাঁকরাইল থানার পুলিশ। এরপরই ট্রাক চালক, হেলপার সহ গাড়িটিকে আটক করা হয় বলে জানা গিয়েছে। আর হাতে মাত্র চার দিন, এর মধ্যেই শুরু হচ্ছে পুজো। এই দুর্ঘটনায় মণ্ডপের ক্ষতি হওয়ায় চিন্তিত ক্লাব উদ্যোক্তারা। চতুর্থীর দিন এই পুজোর উদ্বোধন হওয়ার কথা। এখন যুদ্ধকালীন তৎপরতায় মণ্ডপের বাকি কাজ যাতে শেষ করা যায় তার চেষ্টাই চলছে বলে জানা যাচ্ছে।
মণ্ডপ আমাদের প্রায় ফিনিশের দিকে হয়ে গেছে। আমাদের তো চতুর্থীতে মানে সোমবারে উদ্বোধন আছে, সেই জন্য এরা দিন রাত জেগে কাজ করছে, কিন্তু হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, আর কিছু করার নেই। তবে ওনারা বলেছেন যে আমরা আপনাদের উদ্বোধনের আগেই আমরা ফিনিশ করে দেবো। সেই হিসাবে ওনারা তো যত পারছেন লেবার নিয়ে আসছেন এবং সেটাকে ওরা চেষ্টা করছেন যে আমরা ওর মধ্যেই খাড়া করে দেবো।
কিভাবে দুর্ঘটনা ঘটলো, কি পরিস্থিতি হয়েছে?
একটা ষোলো চাকা লরি ছিল স্টোনচিপের, সম্ভবত ড্রাইভারের মিস্টেক, উনি ঘুমিয়ে পড়েছিলেন বা কিছু একটা ব্যাপার হয়েছিলেন, যাতে উনি আর কন্ট্রোল না করতে পেরে এখানে ঢুকিয়ে দিয়েছেন। তো যা হোক, কোনো দুর্ঘটনা সেরকম কিছু ঘটেনি, খালি আমাদের প্যান্ডেলটার উপর দিয়েই গেছে। তা ওনারা বার করে নিয়েছেন, এবার ওনার সাথে কথাবার্তা চলছে যে দেখা যাক কী করা যায়। শুরু হয়ে গেছে, দেখুন লোক এখন লেগে গেছে, কারণ তো একবার শেষ লগ্নে ব্যাপারটা ঘটেছে না, তা সেই কারণেই এখন ওরা সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছে, যাতে আমাদের চতুর্থীর আগেই ওরা আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারে। প্রশাসনের সাথে কথা বলবো যে এটা কী করা যেতে পারে, কীভাবে কী। আমরা বলেছিলাম যখন সড়ক সদনে মিটিং হয়েছিল, আমরা সেই মিটিংয়ে কমিশনার সাহেবকে বলেছিলাম যে জাতীয় সড়কের ব্যাপারে একটু যদি সতর্কতাটা বেশি নেওয়া যায় তা খুব ভালো হয়। প্রভাব ফেলতে দেবো না, আমরা যথাসাধ্য চেষ্টা করছি ঠিক যেরকম শিডিউল আমাদের আছে সেই শিডিউলটাকে আমরা মেনটেন করবো। হেল্প ছিল আমাদের প্রতি, এবং সঙ্গে সঙ্গে এসে গেছেন এবং সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিয়েছে।
এই যে বিশাল একটা ক্ষয়ক্ষতি, এটা কিভাবে অ্যারেঞ্জ হবে?
ক্ষয়ক্ষতিটা দেখা যাক, আমাদের তো কমিটি আছে, আমরা বসি প্যান্ডেলওয়ালার সাথে, বা আবার আমাদের আরেকবার চিন্তাভাবনাটা এক্সট্রা করতে হবে। এসব মায়েরই কৃপা ভাবছি আমরা, এবং মাই আমাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করে দেবে।
Bureau report, Oneindia Bangla.